Hello hello and welcome. আজ আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইতিহাস সৃষ্টি করতে চলেছেন। এই প্রথম কোন রাজ্যের মুখ্যমন্ত্রী সরাসরি সুপ্রিম কোর্টে ইডি, সিবিআই এবং ইলেকশন কমিশনের বিরুদ্ধে আজ কেস লড়বেন সরাসরি সুপ্রিম কোর্টে। এবং আপনারা যারা এটা দেখতে চান তারা অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখান থেকে সরাসরি দেখানো হবে যে আজকের সিনেমাটা কি হতে চলেছে। আমার শুধু একটাই প্রশ্ন, যখন আরজিকর কাণ্ড হয় তখন আমাদের দিদি সুপ্রিম কোর্টে দৌড়ান না, মানে নিজের আইনজীবী হন না। যখন কোটি কোটি টাকা শিক্ষাক্ষেত্রে চুরি হয় তখন আমাদের দিদিকে আইনজীবী হতে দেখি না। যখন মানুষের কর্মসংস্থান, শিল্প কর্মসংস্থান বিভিন্ন কিছু যখন বন্ধ থাকে তখন দিদিকে আইনজীবী হতে দেখা যায় না, কিন্তু এখন দিদিকে আমরা আইনজীবী হিসেবে দেখতে পারবো। আমরা আমাদের দিদিকে আজ সুপ্রিম কোর্টে আইনজীবী হিসেবে দেখতে পারবো। কেন? কারণ সামনে vote রয়েছে, ভোটে আবার ক্ষমতায় আসতে হবে। কারণ যে ভোটগুলো কাটা যাচ্ছে, বাদ যাচ্ছে, তার জন্য খুব সমস্যা। তো আজ আমরা সরাসরি দেখতে পারবো সুপ্রিম কোর্টে দিদিকে। আর আপনারা যারা দেখতে চান, আমাদের দিদিকে যারা দেখতে চান সুপ্রিম কোর্টে, তারা অবশ্যই আমাদের লাইভ জুড়ে থাকবেন এবং আমাদের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি আপনারা দেখতে পাবেন। আজকে দিদির লাইভ দেখতে পারবেন। দিদি বলে না যে আমি আমার ল নিয়ে পড়া আছে, আমি আইনজীবী করতে মানে আমি <clears throat> ওকালতিও করতে পারি, তো তারই প্রমাণ আজ দিদি দেবেন, আমরা সবাই দেখবো। এবং আপনারা যারা দিদির সুপ্রিম কোর্টে কি পেশ করেন, কি বলেন, সবকিছু দেখতে চান, আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো সরাসরি। হয়তো আর কিছুক্ষণ বাদেই আমাদের দিদি সরাসরি আইনজীবী হবেন, তো সেটা আমরা দেখতে পারবো এবং সেটা দেখবো আমরা যে দিদি আজ ইতিহাস সৃষ্টি করবেন আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে, সারা ভারতের মধ্যে তিনি প্রথম মুখ্যমন্ত্রী হবেন যিনি সুপ্রিম কোর্টে কেস লড়বেন। তো দেখা যাক, আমরা সরাসরি সেখানে থাকবো যে আজ দিদি কি বলেন কি না বলেন সেটা আমরা দেখে নেবো। তো আপনারা যারা দেখতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সের ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি আপনারা লাইভ জুড়তে পারবেন এবং দিদির সুপ্রিম কোর্ট থেকে তিনি কি বক্তব্য রাখেন সেই বক্তব্য, আজকে যে কিছু একটা তুফান হবে সেটা আমরা দেবো। কারণ আজকে আমরা জানি যে এসআইআর এর আজ সুপ্রিম কোর্টে কিছু একটা জাজমেন্ট আসবে, তো সেই জাজমেন্টে আমরা যেটুকু যারা শুনতে পাচ্ছি বা যেটুকু জানতে পারছি, অর্থাৎ মমতা দিদি সরাসরি তিনি লড়বেন। তো বিষয়টা হচ্ছে এটাই, যখন 26,000 চাকরি বাতিল হলো, যোগ্য এর মধ্যে যোগ্য যাদের চাকরি গেল তার জন্য দিদি আইনজীবী হলেন না। যখন আরজিকর কাণ্ডে একজনকে নৃশংসভাবে শেষ করা হলো তখন দিদি আইনজীবী হলেন না। যখন আমাদের কি নাম, অর্পিতার নাম, তার বাড়িতে 50 কোটি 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 টাকা পাওয়া গেল, শিক্ষামন্ত্রী জেলে গেল, তখন তিনি আইনজীবী হলেন না। এছাড়াও আরো বিভিন্ন ঘটনা রয়েছে, সাম্প্রদায়িক ঘটনাগুলো নয় নাই বললাম, তো তখন তিনি আইনজীবী হলেন না। কিন্তু আইনজীবী কখন হচ্ছেন? আইনজীবী যখন হচ্ছেন পশ্চিমবঙ্গে ভোটে আবার ক্ষমতায় আসতে হবে। তো ক্ষমতায় আসতে গেলে এসআইআর বন্ধ করতে হবে। এসআইআর বন্ধ না করলে ক্ষমতায় আসা খুব একটা কঠিন ব্যাপার হয়ে যাবে। তো এই জন্যই দিদি আবার আইনজীবী হিসাবে আজ কোর্টে দেখা যাবে এই প্রথম। যদি তিনি আজ সত্যি সত্যি যদি কোর্টে ওঠেন বা কোর্টে আইনজীবীর দায়িত্ব পালন করেন, তাহলে ইতিহাস সৃষ্টি হবে আমাদের সারা ভারতের বুকে, যে কোনো মুখ্যমন্ত্রী হয়ে তিনি সুপ্রিম কোর্টে ওকালতি করলেন। তো আজ আমরা সরাসরি দেখবো, তার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। তোমরা সবাই যারা লাইভ দেখতে চাও দিদিকে, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন আইনজীবী হিসাবে, এতদিন আমরা মুখ্যমন্ত্রী হিসাবে দেখেছি, উদার, তারপর মায়াবতী, হ্যাঁ, মমতাময়ী, তার বিভিন্ন রূপ আমরা দেখেছি, মা মাটি, বিভিন্ন কিছু দেখেছি তার রূপ। আর এবার আমরা রূপ দেখবো তার, তিনি একজন আইনজীবী হিসাবে লড়বেন আপনাদের সিবিআই আর হচ্ছে ইলেকশন কমিশনের বিরুদ্ধে। এসআইআর বন্ধ করতে হবে, এসআইআর স্থগিত রাখতে হবে। তো দেখা যাক আজকের জাজমেন্ট কি আসে এবং আমাদের দিদি কি বলেন, দিদি যদি আদৌ সত্যি সত্যি যদি কোর্টে ওঠেন এবং তার ফলাফল কি হয়। লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া আছে, সরাসরি যারা দেখতে চান সেখানে জয়েন হতে পারেন। নিজেদের মতামত জানাবেন দিদি কি বলবে।